ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, বঙ্গমাতা আইডিয়াল স্কুলে প্লে গ্রুপ হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা মাধ্যম ও ইংলিশ ভার্সনে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড,
শিক্ষাই জাতির প্রাণ শক্তি।
যে জাতি যত শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত।
আজকের শিশুই আগামী দিনের কর্ণধার।
আপনার সন্তানকে ভবিষ্যতে যোগ্য ও আদর্শ নাগরিক হিসাবে গড়ে তুলতে যুগোপযোগী প্রাতিষ্ঠানিক শিক্ষা, আদর্শ শিক্ষক ও ভালো শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা অপরিসীম।
আসুন জেনে নেই কেন আপনার সন্তানকে বঙ্গমাতা আইডিয়াল স্কুলে ভর্তি করাবেন।
বঙ্গমাতা আইডিয়াল স্কুলের বৈশিষ্ট্যাবলী:
আমাদের রয়েছে অভিজ্ঞ, সুশিক্ষিত ও আদর্শ শিক্ষক মণ্ডলী,
স্মার্ট ও সুপ্রশস্ত মাল্টিমিডিয়া ক্লাসরুম,
পড়ালেখার জন্য মনোরম পরিবেশ,
ধর্মীয় ও মনোরম শিক্ষার সমন্বয়ে অত্যাধুনিক শিক্ষাদান পদ্ধতি,
পাশাপাশি সহি ও নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা, ইংরেজি ও গণিতের ওপর বিশেষ গুরুত্ব আরোপ।
পাঠ্যসূচি অনুযায়ী যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অমনোযোগী ও দুর্বল ছাত্রছাত্রীদের দিনের পড়া দিনেই শেখানো হয়।
প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের বার্ষিক পুরস্কারের ব্যবস্থা।
আপনার সন্তানকে ভবিষ্যতে আলোকিত ও যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলে প্রত্যেক শিক্ষার্থীকে পরিবার, সমাজ ও রাষ্ট্রের কল্যাণে নিবেদিত করতে আমরা আছি আপনার পাশে।
সন্তান আপনার, একে সুশিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
আপনার বিশ্বস্ত ও নির্ভরযোগ্য একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান
বঙ্গমাতা আইডিয়াল স্কুল।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।